আমার না দাঁতে পোকা হয়েছে, মানে দাঁত ক্ষয় গেছে, বুঝছো? তা আমি তো ডেন্টিস্টের কাছে গেছিলাম, এখন কইছে যে এই সমস্যার সমাধান করতে হলে দাঁত ক্যাপ করতে হবে।
হুম।
চারটা দাঁত ক্যাপ করতে 5,000 টাকা করে 20,000 টাকা লাগবে।
খাইছি মরছি আমি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি করো?
কিছু কই নাই তো, আসলে নামাজ পড়ে বসে আছি বাসায়।
হুম, ভালো হয়েছে। শুনো না একটা কথা।
কি আবার কি হয়েছে কৌদি, হাসা করে কেউ?
না আমার না দাঁতে পোকা হয়েছে, মানে দাঁত ক্ষয় গেছে, বুঝছো? তা আমি তো ডেন্টিস্টের কাছে গেছিলাম, এখন কইছে যে এই সমস্যার সমাধান করতে হলে দাঁত ক্যাপ করতে হবে।
হুম।
চারটা দাঁত ক্যাপ করতে 5,000 টাকা করে 20,000 টাকা লাগবে।
খাইছি মরছি আমি।
কি?
এক কাম করো, শোনো শোনো, আমি কি কই, তুমি দাঁত কি ক্ষয় যায় না মূলত পোকে খায়, আগে সেটা কও।
কি? ক্ষয় গেছে, ক্ষয় গেছে, অর্ধেক হয়ে গেছে। ওই যে মারির দাঁত।
তাই ঠিক আছে, সবগুলি ক্ষয় যাক, তারপরে একসাথে সব বানাই দেবানি, দুইটা সাইডে বান্ধায় লাভ কি?
কি মানে?
মানে কি
মানে কি করলা তুমি?
কি খাই লাভ কি? তোমার নতুন নতুন দাঁত লাগাই দেবো একবার, নতুন চকচকা দাঁত। অস্ট্রেলিয়াতে অর্ডার দেয় না।
আরে আমি ডেন্টিস্টের কাছে গেছিলাম, তারপর বললো কি যে ক্যাপ করতে হবে, তাহলে আর আমি যতদিন বাঁচি আজীবনে কোনো সমস্যা হবে না ওইগুলাতে। তা 5,000 টাকা করে লাগবে চারটা করতে, মোট 20,000 টাকা লাগবে।
ঠিক আছে, আমি আমি কইলাম সাইডের জায়গায় আরো যাক, মোট 30টা না 29টা দাঁত তোমার সব যাক, প্রয়োজনে আমি অস্ট্রেলিয়াতে অর্ডার দিয়ে আনবো, ভালো ডক্টর আইনে আমি ভালো করে তোমার লাগাই দেবো, সমস্যা নাই।
তোমার কি মনে হইতাছে যে আমি তোমার সাথে মজা করতেছি?
ঠিক। আমি কি কইতেছি তুমি মজা করো?
না, তোমার ব্যবহার আচারে তো মনে হয় যে আমি তোমার সাথে মজা করতেছি।
আমি কি মজা করি?
আমি সিরিয়াসলি তোমার সাথে কথা কইতেছি।
আমি মজা করি না, ফুলুস মাফি,
জীবনে কি শুনছি এখন পর্যন্ত ফুলুস আছে, টাকা আছে? আমি যখন চাই তখনই টাকা থাকে না, তখনই টাকা শেষ হয়ে যায়।
ফুলুস মাফি, ফুলুস মাফি।
ভালো হয়ে যেতে টাকা পয়সা লাগে না, ভালো হয়ে যাও, বুঝছো?
আমি তো ভালোই, দেখো তো কি সুন্দর।
বউয়েরে কিছু দিলে সেটা কমে না, খালি তোমারই দেখলাম, আমারে কিছু দিতে গেলে একবার তোমার সাগর শুকাইয়া যায়।
ঠিক এখন তুমি কই দেখছো, আমি একটু আগে জায়গা আমি কতগুলি পানি দেখছিলাম, তোমার সাথে কথা বলছি তো পানি নাই, সব শুকিয়ে গেছে।
ভালো, তোমার কপাল ভালো, তুমি আমার মতো একটা বউ পাইছিলা, তোমার কপালটা 10 হাত, বুঝছো?
কি কিছু শুনছেন? সেটা তো আমি জানি, এটা আমি জানি, আমার কপাল দোষ আছে সেটা আমি বুঝছি, এটা তোমার বলতেই না।
কারণ কি, কারণ কি তাই স্বীকার করলা, যাক আর কিছু হোক না হোক অ্যাটলিস্ট মানবতা আছে।
তা আমি একটা জিনিস, আমি হাজার কথাই স্বীকার করি, আমি কোনো কথা অস্বীকার করি না, সব কথাই 100% লিগেল বলি, ঠিক আছে?
কারণ অন্য কেউ হলে তোমারে শোনো শোনো শোনো,
কোনো কথা আমি আনলিগেল বলি না।
আনলিগাল আনলিগাল তো আমি কই নেই তো এখানে, তো আমি আনলিগাল কই নেই, তো তুমি আনলিগাল কেমনে কি করবা? যাই হোক, আর তার চেয়ে বড় কথা, আমার জায়গায় আজকে অন্য কেউ থাকলে তোমার সাথে ঝগড়া করতো, অশান্তি করতো, তোমার বকা ঝকা করতো, তাই না? শুধু তোমারে না, তোমার গুণাগোষ্ঠী উঠিয়ে দুই চার কথা বলে দিত। কিন্তু আমি তো কিচ্ছু বললাম না, তার জন্য তো বললাম যে তোমার কপালটা ভালো, 10 হাত হাজার হাজার বার সালাম করো, তুমি আমারে পাইছো।
ঠিক
যাক ভালো হয়েছে, কথা বাড়ানোর মতো মুড নাই আমার এখন, পরে ফোন দিও, ভালো থেকো, ঠিক আছে? আমি চাই না ঝগড়া অশান্তি করতে।
ঠিক আছে, সমস্যা না। জায়গা গেলাম, আমি কইছি যে দাঁত দাঁত যেহেতু ক্ষয় যাইতেছে, আমি তো করে দিতেছি, যাক আর কয়েকটা একসাথে দেবানি, সমস্যা কি? আমি খারাপ কি করলাম কৌদি?
আমার লাগবে না তো, তোমার টাকা আমার চাই না, রাখো তো, লাগবে না কইছি তো একবার।
আমি তো দিতে রাজি।
আচ্ছা ভালো হয়েছে, রাখো, ভালো থেকো। আমার এখন ভালো লাগতেছে না কইলাম তো, এখন কথা বাড়াইও না প্লিজ।
ওকে ওকে, ঠিক আছে, রাই ঠিক আছে, ওকে।